যাই প্রায় মাসখানেক ধরে একটি ক্যাম্পেইন নিশ্চয় আপনি লক্ষ্য করেছেন যে সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেইনটি বেশ জোরে দেখা যাচ্ছে একটি হচ্ছে যে ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় চাওয়া দ্বিতীয় দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব নেতা জাতীয় নির্বাচনের দাবিতে সোচ্চা তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেইন এই দুটি ক্যাম্পেইন নিয়ে আপনার অবস্থান কি আপনাদের অবস্থান কি কোন চাওয়াটা বা কোন দাবির পক্ষে আপনারা অর্থাৎ ডক্টর ইউনুসকে আরও কয়েক বছর মানে আওয়ামী লীগের যে টেনিওটা থাকার কথা ছিল জনপ্রিয়ভাবে এটি বলা হচ্ছে দুই সালের জানুয়ারি মাসে আওয়ামী লীগ এই মেয়াদে ক্ষমতায় বসছিল দুই হাজার শেষে তাদের ক্ষমতার মেয়াদ শেষ কথা সেই পর্যন্ত ডক্টর ইউনুসের থাকাই উচিত আপনি কোনটিকে যুক্তিযুক্ত মনে করছেন জনাব জনের সাকিব ধন্যবাদ দেখুন চাওয়ার ক্ষেত্রে তো এটা একটা সকলের স্বাধীনতা আছে যে কোনো বিষয়ে যে কেউ চাইতে পারেন কিন্তু আমরা যখন পাঁচই আগস্টের এই অসাধারণ গণ অভ্যুত্থানের পরে এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে ডক্টর মাহমুদ ইউনুসের নেতৃত্বে সেই সরকারের পক্ষ থেকে তিনি নিজে বেশ কয়েকটি সাক্ষাৎকারে এবং সর্বশেষ তার জাতীয় উদ্দেশ্যে ভাষণে সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে আগামী ডিসেম্বর থেকে ২৬ সালের জুনের মধ্যে সেখানে তিনি তার একটা নির্বাচন নির্বাচন অনুষ্ঠানের কথা তাদের পরিকল্পনার মধ্যে আছে এবং এই নির্বাচন নির্বাচন করতে চান এবং সরকারের দিক থেকে গণভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা যে একটা বাংলাদেশের একটা ফ্যাসিস্ট রাজনৈতিক বন্দোবস্ত যেটা প্রতিষ্ঠা করা হয়েছিল তার বদল ঘটিয়ে একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করার যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন করার জন্য তার সরকারের পক্ষ থেকে অনেকগুলো উদ্যোগ নেওয়া হয়েছে কমিশন গঠন করা হয়েছে তারা ইতিমধ্যে রিপোর্ট দিয়েছেন এবং একটা ঐক্যমত্য কমিশনের মধ্যে দিয়ে সেই সব প্রস্তাবগুলোর মধ্যে কোথায় ঐক্যমত্য কোথায় আংশিক ঐক্যমত্য কোথায় বিমত আছে সেগুলো শনাক্ত করার বিষয়টা ইতিমধ্যে চলমান এবং এই সংস্কার প্রক্রিয়াটিকে মানে একটা চূড়ান্ত জায়গায় নেওয়ার জন্যে জনগণের সম্পৃক্ততার মাধ্যম হিসেবে নির্বাচন সেটাও প্রয়োজন হবে এবং এটা পরস্পর সম্পর্কিত প্রক্রিয়া হিসেবে তারা এগোচ্ছেন আমরা আমাদের দিক থেকে আমাদের প্রস্তাব আকারে বলেছি যে সংস্কারের ক্ষেত্রে কম বেশি আছে কিন্তু সংস্কার কি কি বিষয়ে হবে সেসব বিষয়ে যেসব বিষয়ে একমত হবে যেহেতু এই আন্দোলনটি ছিল একটা সকল ফ্যাসিলাদ বিরোধী সকল রাজনৈতিক দল শ্রেণী পেশার সংগঠন ব্যক্তিবর্গ এবং বিশেষভাবে শিক্ষার্থীরা ছাত্র নেতৃত্ব ছাত্রদের অংশগ্রহণ ছাত্র শ্রমিক জনতার আত্মত্যাগ তো এই বিরাট অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের এই যে কালেকটিভিটি একটা সমষ্টিকতা সেটাকে সেটা দিয়ে একটা প্রকাশ ঘটেছে সরকার গঠনেও সবাই মিলে সমর্থন করেছি সেই দিক থেকে এই সংস্কার প্রক্রিয়ার কাজটিও পদ্ধতিগত ভাবে একটা ঐক্যমত্বের ভিত্তিতে এগোনো দরকার অর্থাৎ যেসব প্রশ্নগুলোতে ঐক্যমত্ব তৈরি হবে সেটা তো একটা হয়ে গেল আর যেসব বিষয়ে আংশিক ঐক্যমত্য আছে সেগুলো আরো অধিকতর আলোচনা এমনকি যেগুলো দ্বিমত আছে সেগুলো নিয়ে আলাপ আলোচনা চলবে ইতিমধ্যে ঐক্যমত্য কমিশন আলোচনা করছেন এবং সেই সব মধ্যে থেকে আরো কিছু বিষয় হয়তো ঐক্যমত্য তৈরি হওয়া সম্ভব যেসব বিষয়ে ঐক্যমত্য তৈরি হবে সেগুলো জাতীয় সনদ আকারে আমাদের তৈরি করা দরকার এবং এই জাতীয় সনদের মধ্যে দুটো অংশ আছে একটা হচ্ছে সংবিধান প্রশ্ন যেটা আমাদের দিক থেকে প্রস্তাবনা যেটা একটা নির্বাচিত সংসদ এটাকে আসলে এই পরিবর্তনটা করা দরকার এর বাইরে অনেকগুলো সংস্কারের প্রশ্ন আছে জনপ্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী বিচার বিভাগ এবং ইত্যাদি সেই সব সংস্কার গুলো অনেকগুলো নির্বাহী আদেশেও সম্ভব যেগুলো পরবর্তীতে সংসদ র্যাটিফাই করবে কাজে এই বিষয়ে একটা ঐক্যমত তৈরি করা দরকার যে নির্বাচনকে সুস্থ করার জন্য কি কি বিষয়গুলো এখন সংস্কার আকারে সম্পন্ন করতে হবে নির্বাহী আদেশে আর যে জাতীয় বলে সংবিধান সংস্কারের প্রশ্ন সেটা আগামী সংসদে হবে কিন্তু সে বিষয়ে ঐক্যমত্য থাকা দরকার একটা জাতীয় সনদ অর্ডিনেন্সের মাধ্যমে যে আগামী সংসদ এই ঐক্যমত্যের জায়গাগুলো যেটা তৈরি হবে জাতীয় সনদের মধ্যে সংবিধান প্রশ্নে সেটা তারা সেটা অবশ্যই সেই সংসদ সেটাকে সংস্কার করবে এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে করবে আমাদের দিক থেকে আমাদের প্রস্তাব হচ্ছে ছ মাস যথেষ্ট যে এর মধ্য দিয়ে এই সংবিধান সংস্কার করা যেতে পারে আমরা একই সাথে আরো প্রস্তাব তুলেছি যে আগামী সংসদ নির্বাচনটি একই সাথে সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন হওয়া দরকার কেননা সংবিধানের যে মৌলিক সংস্কার গুলো করা হবে এটা জনগণের ম্যান্ডেট নিয়ে করা দরকার সাধারণভাবে ভাবে সংসদে একটা দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা থাকলে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সংবিধান সংশোধন করা যায় কিন্তু এটা যেহেতু অনেকগুলো মৌলিক সংস্কারের বিষয় আছে এবং সে কারণেই এটা জনগণের ম্যান্ডেট নিয়ে করা দরকার আমরা জানি যে সংবিধান সংশোধন যখন হয় যেমন ধরুন তত্ত্বাবধায়ক সরকারের বিল এসছে ত্রয়োদশ সংশোধনী মাত্র কিন্তু সেটা আদালত কর্তৃক আবার সেটা বাতিল ঘোষণা করা হয়েছিল পঞ্চদশ সংশোধনী তৈরি হয়েছিল এখন পঞ্চদশ সংশোধনী আবার কিন্তু আদালত কর্তৃক আহ আংশিক ভাবে বাতিল করা হয়েছে এই সংবিধান সংশোধনের প্রশ্নটি আদালতের যেহেতু অভিভাবক থাকে তারা সংবিধানের সাথে সাহায্যপূর্ণ হলো কিনা সেই বিষয়টি দেখেন কিন্তু যখন জনগণের ম্যান্ডেট নিয়ে যেমন গণপরিষদ জনগণের ম্যান্ডেট নিয়ে একটা সংবিধান নতুন করে লেখার অধিকার পায় ঠিক তেমনি সংবিধান সংস্কার পরিষদ আমরা বলছি যে আগামী নির্বাচনটা এই কারণে যে যেহেতু আমরা লক্ষ্য ঠিক করেছি এবং ইতিমধ্যে সংবিধান সংস্কার কমিশনই গঠন করেছে সে কারণে এই সংস্কারটা জনগণের ম্যান্ডেট নিয়ে করলে তখন এই সংসদটি এই মৌলিক সংস্কার করার অধিকার পায় এবং আদালত তখন এই সংস্কারকৃত সংবিধানটি সুরক্ষা দেবে কাজে সেই দিক থেকে এর টেকসই হওয়ার জায়গাটা সংস্কারের নির্বাচন নির্বাচনের মধ্যেই হওয়া এর মধ্যে দিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হতে পারে বলে আমরা মনে করি সাকিব মানে ঘটনা হইলো যে আহ আপনারা মনে করতেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সময়টা থাকা দরকার না দরকার না মানে আপনি সংবিধান সংস্কারের কথা বললেন ঐক্যমত্যের কথা বললেন গণপরিষদ নির্বাচনের কথা বললেন আপনি বললেন যে ছয় মাসের মধ্যে এই সংস্কারটা হওয়া সম্ভব এই ছয় মাসের মধ্যে কি এই সংস্কারটা হবে পার্লামেন্টের মধ্যে মানে নতুন নির্বাচিত সরকার সে করবে নাকি ডক্টর ইউনুসি করবে এটা যতদিন লাগলো এবং এই সংস্কার এবং ঐকমত্য আমি যা দেখি আর কি এইটা অনেক দিনের মধ্যে আসলে সম্ভব না মানে ছয় মাসের মধ্যে আসলে সম্ভব না মধ্যে সম্ভব কারণ দেখেছেন প্রধান বিরোধী দল মানে প্রধান বিরোধী দল বলবো প্রধান যে রাজনৈতিক দল এখন আছে বিএনপি তারা অনেকগুলি সংস্কারের ব্যাপারে আসলে একমত না এবং অনেকগুলি বিষয়ে তাদের ভিন্ন মত আছে আবার তারা সংস্কারের বিপক্ষেও না তো সেই ক্ষেত্রে কি একটি নির্বাচিত দল এসে সংস্কারগুলি করবে নাকি ডক্টর মোহাম্মদ ইনুস যেভাবে রাষ্ট্র চালাচ্ছেন সেভাবে তিনি রাষ্ট্র চালিয়ে যাবেন এর মধ্যে থেকে তিনি সংস্কার করবেন নির্বাচনের জন্য দেশ এবং দল রেডি হবে তারপর করবে আপনি কোনটি আকাঙ্ক্ষা করছেন না দেখুন এখানে আমি শুরুতেই বলেছি যে যেসব বিষয়ে তৈরি হবে বিএনপির কথা তুললেন আপনি তারা যেসব প্রশ্নে কাজেই সেই জাতীয় সনদ বাস্তবায়ন করার প্রশ্ন আছে যেসব বিষয়ে দ্বিমত আছে সেগুলো তো জনগণের কাছে যেতে হবে রাজনৈতিক দলগুলো তার নিজ নিজ প্রস্তাবের জায়গা থেকে তুলবেন ধরুন যে কোনো একটি সংস্কার প্রস্তাব এ বিষয়ে কোনো দ্বিমত আছে ঐক্যমত্ত হয়নি সেটা যদি আমাদের দলের প্রস্তাব হয় তাহলে আমরা আমাদের সেই দলীয় প্রস্তাব নিয়ে জনগণের কাছে যাব জনগণ যদি আমাকে ভোট দেয় আমাদের ভোট দেয় তাহলে আমরা আমরা সংখ্যাগরিষ্ঠতা পাই তাহলে সেটা সম্পন্ন অথবা যারা পাবেন তারা করবেন এটা তো একটা পদ্ধতিগত জায়গা লাগবে সেই পদ্ধতিগত জায়গাটা গণতান্ত্রিক পথে এইভাবেই আছে আরেকটা পদ্ধতি আছে একটা বৈপ্লবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বিপ্লবের মধ্য দিয়ে যা দেখা যেতে এখন এখন যা দেখা যাচ্ছে কারণ মানুষ তো মানুষের মতামত জানিয়ে দিয়েছে যে বা দলগুলি দলগুলি মতামত জানিয়ে দিয়েছে এখনকার এখনকার অবস্থায় ইলেকশন ডিসেম্বর বা জুনের মধ্যে নাকি পরে হোক আহ ইউনু সাহেব আরো বেশ কিছুদিন ক্ষমতা থাকবে কোনটা আপনি চাচ্ছেন না আমরা যেটা দেখছি যে এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকার ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন করার ব্যাপারে তাদের ঘোষণায় আছে এখন কে কি চাচ্ছে সেটা তো চাওয়ার ব্যাপার সেটা তো সেই চাওয়ার পরিপ্রেক্ষিতে কোনো বদল আসলে তখন আমরা তখন মতামত দেবো কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সংস্কার প্রক্রিয়া কি এর মধ্যে করা সম্ভব আমরা মনে করি যে সম্ভব এইভাবে যে আগেই বলছি যে তিন মাস সময় নিয়েছিলমাত্র কমিশন ইতিমধ্যে তারা আলোচনা করছেন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আরো হয়তো বসবেন এমনকি রাজনৈতিক দলগুলো বাই ইসরাল আলোচনা করবে এবং সেসব আলোচনা আন হচ্ছে অফিসিয়ালিও হতে হবে সেই আলোচনাগুলোর মধ্যে থেকে আমরা হয়তো একটা ওই যে কমন মিনিমাম যে বক্তব্য মত হচ্ছে সেটা হবে জাতীয় সনদ যেখানে ডিমত থেকে যাচ্ছে সেটা জনগণের কাছে যাবে ফলে জাতীয় সনদের মধ্যেও আমি দুটো ভাগ করছি একটা হচ্ছে যে যেটা সংবিধান প্রশ্ন সেটার ব্যাপার আমাদের ঐক্যমত তৈরি হবে অঙ্গীকার তৈরি হবে এবং আগামী 6 মাসের মধ্যে সংসদে এটা করা হবে অর্থাৎ সংসদ নির্বাচনের পরে কেন এটা সম্ভব কেন সমস্ত প্রিপারেটরি কাজগুলো কিন্তু আপনার এই বক্তব্যটা আমি এই বক্তব্যটা আমি পুরোপুরি বুঝেছি তার মানে আপনি বলতে চাইছেন যে আপনি যেটা বলছেন যে 6 মাসের মধ্যে হবে না মানে প্রিপারেটরি কাজগুলো কিন্তু সব সম্পন্ন করা হয়ে গেছে

কাঠামগত স্ট্রাকচারাল পরিবর্তন আনতে হবে কারণ আমি দেখলাম যে আসলে সংশোধনের আইন বা বিল নিয়ে আন্ডারস্ট্যান্ডিং মানে প্রত্যেকজন এক এক রকম আছে যেমন কেউ মনে করেন যে 70 অনুচ্ছেদ কাজে লাগাতে হবে শুধু অর্থবিলে লিখতে 70 অনুচ্ছেদ কাজে লাগবে না এখন সরকারি সব বিলই যে অর্থবিল এইটা একটু মানে বোঝার ব্যাপার আছে অনেকে তাই না মানে আমরা আমি আর শুনে দৃষ্টি করি যেমন ধরুন যখন 31 দফা নিয়ে আলোচনা হচ্ছিল আমাদের দলগত অবস্থান ছিল 70 অনুচ্ছেদ বাতিল করা হোক কিন্তু যখন আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় আসছি তখন তো কিছুটা সকলের মতামত এক জায়গায় আনতে হয় এবং সেখানে আমরা যেটুকু জায়গায় আসছিলাম যে সরকার গঠনের যে আস্থা ভোট সেটা এবং বাজেট অর্থবিল আহ মানে আমরা বলিনি আমরা বলছি বাজেট বাজেট এই দুটো জিনিস বাদে বাকি সকল বিলের ক্ষেত্রে এর ফলেও রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্র চর্চার একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি ঘটবে যেমন ধরুন প্রত্যেকটা বিলে যাতে তাদের নিজেদের দলীয় সদস্যরা ভোট দেন সেজন্য আগে থেকে বৈঠক করতে হবে তাদের মতামত নিতে হবে এই সব প্রশ্নগুলো যুক্ত কাজে ওই দিক থেকে ধরুন এই প্রশ্নগুলোই আলোচনার বিষয় যে এখানে যেমন বিএনপির প্রস্তাব তারা বলেছেন সরকার বাজেট তারা বলেছেন জাতীয় নিরাপত্তা এবং এই বিষয়গুলো আলোচনাটা হবে যে কে কথাটা ছাড় দিচ্ছে এবং কোন বিষয়গুলো আসলে রাষ্ট্রের গুণগত পরিবর্তনের জন্য এবং বিশেষভাবে ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহিতার জন্য অপরিহার্য এখন ধরুন দ্বিকক্ষ বিশিষ্ট মানে সংসদের কথা বলা হয়েছে এটার ব্যাপারে ধরুন বিএনপিরও প্রস্তাবনা আছে আমাদের প্রস্তাবনা আছে আমার

তো সম্পন্ন বিষয়গুলি খুব সহজে করে নেওয়া সম্ভব এই সময়ের মধ্যে এবং যেগুলি ক্ষেত্রে আসলে জনগণের কাছে যেতে হবে সেগুলি প্রত্যেকটা দল তাদের ইশতেহার নিয়ে তাদের নির্বাচনী ম্যানিফেস্টো নিয়ে তারা জনগণের কাছে যাবে অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যে থেকে ইলেকশন হওয়াটা এটা সম্ভব বলে আপনি মনে করছেন এবং আমি সম্ভব বলে মনে করি আপনি সম্ভব বলে আমরা মনে করি সম্ভব কিন্তু আমি আকাঙ্ক্ষার জায়গাটা থেকে জানতে চাইছিলাম কারণ হচ্ছে যে এখন সোশ্যাল ক্যাম্পেইনে আমাদের এখানে আমরা যখন কথা বলতেছি তখনও আসলে প্রচুর লোক মনে করতেছেন যে আমরা থেকে মানে ডক্টর পরিচালিত বা এই তারা দেখতে চান সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন বা আপনার আমরা একটু চাইছিলাম যে আপনিও কি মনে করেন যে তার সময়টা একটু আকাঙ্ক্ষা চাইতে আমি পদ্ধতিগত দিকটা বলি দেখুন এই সরকারটি গঠিত হয়েছে যদিও এটা সুপ্রিম কোর্টের কাছ থেকে একটা আইনগত মানে যাকে বলে যে বৈধতা নেওয়া হয়েছে হ্যাঁ কিন্তু সরকারের সবচেয়ে বড় শক্তি হচ্ছে একটা বড় গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে অভ্যুত্থানের অংশগ্রহণকারী মোটা দাগের সকল পক্ষ এই সরকারকে সমর্থন দিয়েছে এবং এই যে পদ্ধতিগত জায়গাটা ফলে এই সরকারের টেনিয়ার কি হবে সেটা কিন্তু এই পদ্ধতির উপরে নির্ভর করবে অর্থাৎ যে যারা তাকে সমর্থন দিয়েছে সেই পক্ষগুলোর ঐক্যমতের ভিত্তিতে কিন্তু টেনিয়রটাও নির্ধারিত হয় ফলে টেনিয়রের ব্যাপারে বিভিন্ন ধরনের বিভিন্ন রকম আকাঙ্ক্ষা থাকতে পারে আমাদের আকাঙ্ক্ষা থাকতে পারে আরো কম থাকুক কিংবা আরো অনেক বেশি আপনার আকাঙ্ক্ষাটা আপনি প্রকাশ করতে চাচ্ছেন নাকি এটা একটা পলিটিক্যাল স্ট্যান্ড এর কারণে যে মানে আপনি ধরেন আপনি চাইলেন যে ডক্টর ইউনুস যথাযোগ ইলেকশন দেখ বা আপনি চাইলেন যে ডক্টর ইউনুস আরো আমরা তো ধরেন বিভিন্ন মানুষের আকাঙ্ক্ষা